হ্যালো এভরিওয়ান, আজ কোথায় যাচ্ছি, কি করছি, তো দেখতে থাকো আমাদের সাথে। সবাইকে জানাচ্ছি শুভ সকাল। ঘড়িতে বাজতেছে একদম কাটায় কাটায় 6টা। আমি উঠে ব্যাগ টেক দেখো একদম গুছিয়ে নিয়েছি। রাধিকাকে তুলবো, তুলে রেডি করে দেব। আমরা যাচ্ছি রংপুরে চোখ দেখাতে। তো বাচ্চাদের চোখ দেখাবো। এই যে দেখো আমরা গাড়িতে চেপে বসেছি, পূজাও আছে। এই যে দেখো, তো আমরা সবাই মিলে আজকে রংপুরে যাব। সকাল থেকে প্রচণ্ড রোদ, আমি খুব ভয় পাচ্ছি দুপুরে জানি কি হয়। তো যাই হোক, পথে টেস্টি ট্রিটে গাড়িটা দাঁড়া করালাম, কিছু কেক নেব, কারণ রাধিকা বাইরের খাবার একদম খায় না। সারাদিন না খেলে তো অসুস্থ হয়ে যাবে, অ্যাটলিস্ট কেক খাক, একটু তো পেট ভরা থাকবে।
তো এখন আমরা এসে পৌঁছাইছি rangpur ক্যান্টনমেন্টে। আমরা এখানে একটা ক্যান্টিন আছে ক্যান্টনমেন্টের, ওখানে একটু টিফিন করব। তো রাধিকার বাবা বাইরে চলে গেছে, রাধিকা একটু বমি করছে, শরীর খারাপ, তো বাইরে নিয়ে হাঁটতেছে। আর পূজা, সামহিতা সবার, আমাদের সবারই খারাপ লাগছে, কারণ এসিটা প্রপারলি ওয়ার্ক করছে না, এর মধ্যে প্রচুর গরম, কি বলবো।
তার মধ্যে দেখো গাইজ, আমি সামনে চলে এসেছি।
হ্যাঁ, শাহিনের জায়গায় ওকে বসিয়েছি।
এখানে উঠে আসো।
নামবো আমরা?
হ্যাঁ, এখানে চলে আসো।
নামবো নাকি?
নামো, মাঝখানে চলে আসো।
ওর খারাপ লাগছে একটু বসতে। তুমি কই বসবা? তুমি পিছনে বসবা?
ও বসবে না, নামো না।
নামো নামো আঙ্কেল।
কোনো হোটেলে ম্যাডাম
হ্যাঁ, তো আমরা ফেরত চলে যাচ্ছি, রেস্টুরেন্ট বন্ধ, খুলতে খুলতে অনেক দেরি হবে। আমরা যেহেতু ডাক্তার দেখাবো, সো ডাক্তার চলে যাবে, তাড়াতাড়ি যাইতে হবে।
আস্তে আস্তে যাই, ওই আঁকা বাঁকা রাস্তার কারণে।
মেন রোড দিয়ে যাওয়া যাচ্ছে না।
এই দেখো রাধিকার অবস্থা।
আমরা কিন্তু rangpur শহরে ঢুকে গেছি। তো rangpur শহরটা নিরিবিলি, এত মানে ইয়ে নেই, ক্যাকোফোনি নেই, একদম শান্ত। তো যাই হোক, আমরা এখন যাব দীপ আই ফাউন্ডেশনে। এটা একটা ভালো চোখের হসপিটাল। এই যে দেখো আমরা চলে এসেছি, অনেকটা শঙ্কর নেত্রালয় টাইপের। আমি জানতাম না Bangladesh এ যে এত ভালো একটা চোখের হাসপাতাল আছে। আরেকটা আছে পাহাড়তলিতে চিটংয়ে, যেটা আমি ছোটবেলা দেখেছি। আমার কর্তা দিদির চোখ অপারেশন হয়েছিল ওইখানে। সন্ধ্যাবেলা যেতাম আর কর্তা দিদি আমার জন্য বেলা বিস্কুট রেখে দিত, ওরা দিত আর ওইটা খেতাম। তো যাই হোক, ওই স্মৃতিটা মনে হয়ে গেল। রাধিকা খুবই টায়ার্ড, বমি করেছে। তো এই যে দেখো আমরা পেডিয়াট্রিক অপথালমোলজি ডিপার্টমেন্ট, মানে শিশুদের চক্ষু বিভাগে চলে এসেছি। খুব সুন্দর কার্টুন আঁকা, আমরা বসে আছি, পূজাও আছে, পূজাও চোখ দেখাবে, কারণ ওর চোখে নাকি অনেকদিন ধরে কি ঝাপসা দেখছে। তো আমরা সবাই অপেক্ষা করছি ডাক্তারের।
উনি আসলে তারপর আমরা চোখ দেখাবো। আর এই যে দেখো চোখ টোক দেখিয়ে আমরা এখন এসেছি আমাদের চশমা চুজ করতে, কারণ আমাদের সবারই গ্লাস মানে পরিবর্তন হয়েছে। আমাদের বলতে সামহিতা রাধিকার গ্লাস চেঞ্জ হয়েছে, আর পূজার তো নিউ গ্লাস, ওরও নিউ ফ্রেম নিতে হবে। আর বাচ্চাদের মধ্যে সামহিতার একটা নিউ ফ্রেম নিয়েছি, রাধিকার কিন্তু কোনো নিউ ফ্রেম নেইনি। দেখো অবস্থা, এই ফ্রেমগুলোর প্রাইস 5,000 থেকে 20,000। মানে এগুলোর নাম আমি দিয়েছি আম্বানি ফ্রেম। যদিও আম্বানিদের ফ্রেম তো হীরা বসানো থাকবে, কোটি কোটি টাকা দাম, বিলিয়ন বিলিয়ন, তাও আমি এগুলোর নাম দিয়েছি আম্বানি ফ্রেম। এগুলো কিনা মানে আমার হাতের বাইরে। তো দেখো হসপিটালটা কি সুন্দর, ঢোকার সময় চান্স পাইনি করার, মানে বিল্ডিংটা একটু ভিডিও করে নিলাম। দারুণ। Deep eye care foundation ophthalmology বিভাগের দুইজন প্রফেসর হাজব্যান্ড ওয়াইফ মিলে এটা দিয়েছেন। আর এখানে সম্ভবত পোস্ট অপারেটিভ রুগীরা থাকে, আমি ঠিক শিওর না। আর এই যে ওদের ক্যান্টিন, ক্যান্টিনটা কিন্তু ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে দেখো হসপিটালে সব আলাদা আলাদা রোগীর জন্য আলাদা আলাদা বিভাগ। তো ক্যান্টিনে দেখো বিভিন্ন রকম খাবার আছে, স্যান্ডউইচ, বার্গার, খিচুড়ি কিন্তু আমরা পরে খেয়েছিলাম, দারুণ মজা ছিল।
তো এই যে আমরা সবাই স্যান্ডউইচ নিছি, আর রাধিকার বাবা নিছে ওইদিকে বসছে হেলদি খাবার, ছোলা ছোলা খাচ্ছে রাধিকার বাবা।
তো খাইতে পারলাম।
তো স্যান্ডউইচ খাওয়ার পর আমরা সবাই খিচুড়ি খাইলাম।
কি সুন্দর হাসপাতাল না বলো?
ওরা খিচুড়ি ডিম খাইছে, আমি তো ডিম খাই না, আমি খিচুড়ির সাথে যে চানা বুট যেটা ওইটা দিয়ে খেলাম। তো ওইটা তুলতে পারি নাই, ভুলে গেছি তুলতে। তো যাই হোক, এখন আমরা রওনা দিচ্ছি, আমরা যাচ্ছি রাজবাড়ি আছে এখানে একটা রাজবাড়ি দেখবো, রাজবাড়ির উদ্দেশ্যে। তো মানে রাস্তাটা ইয়ে তো এই জন্য ক্যামেরাটা
আমরা রাজবাড়ি চলে যাই।
রাজবাড়িতে বন্ধু চুন্নি থাকে, আমরা বন্ধু চুন্নির সঙ্গে দেখা করে পার্টি করব।
শেক করছে। হ্যাঁ, আর রাধিকা এগুলো কিছুই খায় নাই, ও শুধু এক পিস কেক খেয়েছে।
হসপিটালের দুই ধারের রাস্তায় মানে একদম সবুজ ধান ক্ষেত, কি সুন্দর সবুজ প্রকৃতি, খুব ভালো লাগছিল। তো আমরা চলছি রাজবাড়ির উদ্দেশ্যে। সামনের পর্বে দিব রাজবাড়ি। রাজবাড়িটা দারুণ সুন্দর, তোমরা সবাই অবশ্যই রাজবাড়ির ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। এবং যারা যারা rangpur বেড়াতে আসবে তারা অবশ্যই মিস করবে না, রাজবাড়ি দেখবে, কারণ এত সুন্দর জায়গা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।